নমস্কার বন্ধুরা, পুষ্পর রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি দেখো আর একটা নতুনত্ব রান্না নিয়ে। ডিম দিয়ে আজকে আমি এঁচোড় রান্না করব। ডিমটা আর আলুটা ভেজে নিয়েছি, এখন আমি এঁচোড়টা ভাজা করছি। আজকে এটা নতুনই রেসিপি, এই রেসিপিটা আমি আগে দিইনি তোমাদেরকে। খেতে খুব ভালো লাগে বন্ধুরা। আর এখানে দেখো মশলা নিয়ে নিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো পেস্ট করে নিয়েছি, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো পরিমাণ মতো নিয়ে নিয়েছি। চলো এঁচোড়টা ভেজে নিই। এঁচোড়টা ভেজে তুলে আমি জিরে তেজপাতা ফোড়ন দেবো। চলো এবার এঁচোড়টা প্রায় ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মশলাটা বেশ ভালো করে আমি কষিয়ে নেব বন্ধুরা। তোমরা তো সবাই জানো মশলা যত কষাবে তত তরকারিতে টেস্ট আসবে। দেখো বন্ধুরা, আমি স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। মশলাও আমার প্রায় কষানো হয়ে এসছে, তেল ছাড়তে শুরু করেছে, মানে মশলা আমার কষানো হয়ে এসছে। চলো আবার আমি ভেজে রাখা এঁচোড় আর আলু ডিম দিয়ে দেবো। দিয়ে আবার একটু খানিকটা কষিয়ে নেব। কষিয়ে নিয়ে অল্প জল দেবো, বেশি জল দেবো না। দেখো বন্ধুরা, আমার কষানো বেশ হয়ে এসছে। এবার আমি অল্প জল দেবো, ব্যাস আর জল দেবো না। গায়ে মাখা হবে, বেশ ভালো লাগবে তাহলে। এটা তুমি রুটি দিয়েও খেতে পারো আর ভাত দিয়েও খেতে পারো। এবার আমি তেজপাতাগুলো ফেলে দেবো।
চলো এবার একটু ঢাকা দিয়ে দিই। দেখো বন্ধুরা, আমার খুব সুন্দর করে তরকারি ফুটে গেছে। এবারে আমি নামানোর আগে একটু চিনি দিয়ে দেবো, দিয়ে দেবো ঘি, দিয়ে দেবো গরম মশলা। এবার একটু নাড়া দিয়ে আবার একটু দমে রেখে দেবো, তারপরেই রেডি হয়ে যাবে আমার একদম গাছ পাঠার তরকারি ডিম দিয়ে। চলো একটু ঢাকা দিয়ে দিই। দেখো বন্ধুরা, আমার একদম গাছ পাঠা ডিম দিয়ে তরকারি একদম রেডি হয়ে গেছে। চলো এবার নামিয়ে নিই। বন্ধুরা, তোমরা এইভাবে একবার করে দেখো। চলো এবার নামিয়ে নিই। দেখো বন্ধুরা, আমার একদম রেডি হয়ে গেছে, নামিয়েও নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আজকের মতো রাখুন, টাটা।